Justice, justice. We want justice. Justice, justice. We want justice.
আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে আদিবাসীদের বিক্ষোভ ও ডেপুটেশন কল্যাণী থানায়। আরজিকরে মেডিকেল ছাত্রীর অমানবিক নির্যাতন ও হত্যা এবং বর্ধমানে প্রিয়াঙ্কা হাঁসদার নৃশংসভাবে হত্যার প্রতিবাদে দোষীদের কঠোর শাস্তির দাবিতে কল্যাণী থানার সামনে বিক্ষোভ ও ডেপুটেশন আদিবাসী সংগঠনের। এদিন ভারত জাকাত মাঝি পরগনা মহল নদিয়া জেলার পক্ষ থেকে দোষীদের ফাঁসির দাবি জানিয়ে প্রতিবাদ মিছিল করে। কল্যাণী থানার সামনে বিক্ষোভ কর্মসূচি সংগঠিত করে। বেশ কিছু সময় এই বিক্ষোভ চলে। বিক্ষোভ স্থল থেকে আদিবাসী সংগঠনের পাঁচ সদস্যের প্রতিনিধি দল ডেপুটেশন জমা দিতে যায় কল্যাণী থানায়। আদিবাসীদের এই বিক্ষোভ ঘিরে থানার সামনে মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী।
মৌমিতা দেবনাথ বলে আমাদের বোন, আমাদের মেয়ের মতন, তো ওনাকে রেপ করে মার্ডার করা হয়েছে। এই নিয়ে অনেক টালবাহানা চলছে দোষীকে খুঁজে বের করার জন্যে। তো এখন সিবিআই তদন্ত দেওয়া হলো। প্রিয়ঙ্কা হাঁসদা বলে একটা আদিবাসী মেয়ে, উনিও নার্সিং পাঠরতা, নার্সিংয়ের স্টুডেন্ট ছিলেন, তো বাঙ্গালোরে পড়তেন, দুদিনের জন্য বাড়িতে এসেছিলেন, কিন্তু কেউ ওনার বাড়ির কাছে একা পেয়ে ওর নলি কেটে দিয়ে ওকে মার্ডার করে দেওয়া হয়েছে। তো এই নিয়ে পশ্চিমবাংলার কেউ আদিবাসী ছাড়া কেউ উচ্চবাচ্য করছে না, কেউ। আমরা ভারত জাকাত মাঝি পারগানা মহলের পক্ষ থেকে এই দুটো ইস্যু নিয়ে, পার্টিকুলারলি এই দুটো ইস্যু নিয়ে আমরা মেমোরান্ডাম দিচ্ছি মাস ডেপুটেশনের মাধ্যমে, যাতে মুখ্যমন্ত্রী জানতে পারে যে আমরা আদিবাসীরাও আমাদের আদিবাসীদের প্রতি বঞ্চনা হচ্ছে, যে আদিবাসীদের উপরে এইরকম করা হচ্ছে, এইরকম অন্যায় অত্যাচার করা হচ্ছে, তো যাতে তো স্টেপ নেওয়া হয় ইয়া ওদেরকে সুবিচার দেওয়া হয়। তো এই জন্যে আমরা ভারত জাকাত মাঝি পারগানা মহলের পক্ষ থেকে কল্যাণীতে আমরা মাস ডেপুটেশন অর্গানাইজ করেছিলাম। প্রতিবাদী মিছিল ইয়া ধিক্কার মিছিলের মাধ্যমে ওই মেমোরান্ডাম দিতে এসেছিলাম আর কি। আমার নাম হচ্ছে রাজেন্দ্রনাথ মুর্মু, ভারত জাকাত মাঝি পারগানা মহলের গড়ে তথা সম্পাদক আর কি।